মঙ্গল গ্রহে কি প্রাণ ছিল? এই প্রশ্ন চিরদিন বিজ্ঞানীদের পিছু তাড়া করে বেরিয়েছে। তারা আপ্রাণ চেষ্টা চালিয়েছেন সেখানে প্রাণের প্রমাণ খুঁজতে। একেবারে যে পাওয়া যায়নি তাও নয়। বিভিন্ন সময়ে মঙ্গলের মাটিতে জলের অস্তিত্বের প্রমাণ এবং মাটি ও পাথরে জীবনের চিহ্ন বহন করা নানা উপাদানের খোঁজ বিজ্ঞানীদের দাবিকে শক্তি যোগাচ্ছিল যে মঙ্গলে একসময় আণুবীক্ষণিক প্রাণ ছিল। তবে এবার নাসার curiosity রোভার যে আবিষ্কার করে ফেলল তা মঙ্গলে প্রাণ নিয়ে পূর্বতন সব ধারণাকে মুছে দিতে পারে। মঙ্গল গ্রহে জৈব যৌগের খোঁজ পেয়ে গেল নাসার যান। এমন নয় যে এর আগে জৈব যৌগের দেখা পাওয়া যায়নি, কিন্তু এবার যে নমুনা curiosity পেল তার মতো এত বৃহৎ আকারের জৈব যৌগের সঙ্গে মোলাকাত হয়নি বিজ্ঞানীদের। তারা মনে করছেন এটাই প্রমাণ করছে কোটি কোটি বছর আগে মঙ্গলে প্রাণ ছিল। মঙ্গলে প্রাণ থাকার অস্তিত্ব এই বৃহৎ জৈব যৌগ এবার আরও ভালো করে প্রমাণ করছে বলেই মনে করছেন বিজ্ঞানীরা। মঙ্গলে গেইল ক্রেটারে তার খোঁজ চালিয়ে যাচ্ছে curiosity. সেখানকার পাহাড়ের ঢালে থাকা বিভিন্ন উপাদান খতিয়ে দেখছে। এই গেইল ক্রেটারে জল ছিল বলেও আগে জেনেছেন বিজ্ঞানীরা। জীবনের জন্ম দেওয়ার রসায়ন এখানে জলের হাত ধরে তৈরি হওয়াটা কোনো অস্বাভাবিক কিছু নয়।